হে মহাকাল, তুমি আমাকে আশীর্বাদ দাও যেন আমি সমস্ত পশুদের পাথরে রূপান্তরিত করতে পারি, এটাই আমার কামনা।
এটাই যখন তোর কামনা তাই হোক। আজ থেকে তুই সমস্ত পশুদের পাথরে রূপান্তরিত করতে পারবি।
মহাকাল, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এবার বাইরে যাব আর সমস্ত পশুগুলোকে পাথরে রূপান্তরিত করব। কতই না মজা হবে।
কাল রাত্রে কি বীভৎস চিৎকার শুনলাম, আর কে যেন সমস্ত পশুগুলোকে পাথরে রূপান্তরিত করে দিয়ে চলে গেছে। না, এখানে আর থাকবো না, চলো। এ আমরা কি দেখছি এখানে? সমস্ত পশুগুলো পাথরে রূপান্তরিত হয়ে গেল কি করে? ওহ, আমরা সত্যিই খুব লাকি। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমরা সত্যিই খুব লাকি। মনে হয় ওই প্রাণীটা যে সমস্ত এই কাজ করছে সে খুব শক্তিশালী। এই রকমের কাজ কে করছে আমরা কেউ তো বলতে পারবো না, তবে আমাদের কিন্তু বিপদ আসছে। যদি কালকে আমরা থাকতাম এখানে, আমরাও পাথর হয়ে যেতাম। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। চলো আমরা এখান থেকে যাই, কে এই কাজগুলো করছে জানতেই হবে আমাদের।
অনেক দিন পর আমি আমার প্রিয় বনে ঘুরতে এলাম। কই একটাও তো পশু দেখতে পেলাম না। ওই তো ওই দিকে একটা লোক আসছে, জিজ্ঞেস করে দেখি। এই যে মশাই, আপনি কি বনের মধ্যে কোনো পশু দেখেছেন আজ? আমি তো একটাও দেখতে পাচ্ছি না। তুমি কে হে বাপু? সাধু আর বনের পশুদের তুমি কেন বিরক্ত করতে আসছো এখানে? তুমি এক্ষুনি পালিয়ে যাও, না হয় তোমার বিপদ নেমে আসবে।
আমার কেন বিপদ নেমে আসবে? আমি তো পশুদের বন্ধু, আমি বনের দারোয়ান, আমি সমস্ত পশুদের রক্ষা করি, বুঝলে? পশুগুলো নেই তাই একটু উদ্বিগ্ন লাগছে।
যা বাবা, আমি ভাবলাম তুমি বোধহয় এই রাজ্যের রাজা। দেখো, তুমি পশুদের বিরক্ত করো না, ওরা ঠিক শান্তিতেই আছে। আর আমি তো সাধু মানুষ, আমাকে বনের মধ্যেই থাকতে হবে। যাই একটু ওদিকে। আমি বনের এদিকে এসে কি দেখছি? সমস্ত পশুগুলোকে একেবারে পাথর করে দিয়েছে। এ নিশ্চয়ই ওই সাধুটার কাজ হতে পারে।
দেখো দারোয়ান মশাই, বনের সমস্ত পশুগুলোর প্রতি কি যে অত্যাচার হচ্ছে, সব পশুগুলো পাথরে রূপান্তরিত হয়ে গেছে।
কিন্তু এই কাজটা কে করতে পারে? সে নিশ্চয় খুব শক্তিশালী হবে। আমাদেরকে খুঁজে বের করতেই হবে কার এই রকম দুষ্কর্ম, কার এত বড় সাহস হয়েছে আজ।
তুমি ঠিকই বলেছ, এটা নিশ্চয়ই কোনো মানুষের কাজ নয় বা শিকারীর কাজ নয়, কোনো একজন জাদুকর নিশ্চয়ই এই সমস্ত কাজ করছে।
ওহ, আমি কি সৌভাগ্যবান, গুহা থেকে বেরিয়েই শিকার দেখতে পাচ্ছি। যা, ওই পাখিটাকে পাথর বানিয়ে দে, এক্ষুনি পাথর করে দে।
ও, আমি যাই সন্দেহ করেছিলাম ঠিক তাই হলো। এ বেটা সাধুর ব্যাপার, সমস্ত পশুদেরকে সে একেবারে পাথর করে দিচ্ছে। না, আমাকে একটা উপযুক্ত ব্যবস্থা নিতেই হবে, আর যে কোনো প্রকারে হোক ওই সাধুকে মারতেই হবে। ওই তো বেটা ওদিকে যাচ্ছে, যাই পেছনে। এটা যাই দেখি। বাবা, সাধু তো খুব দ্রুত দৌড়াচ্ছে, নিশ্চয় ব্যস্ত আছে। আমাকে কোনো একটা ব্যবস্থা এক্ষুনি অবলম্বন করতে হবে, নয় সাধু পুনরায় আবার এই সমস্ত পশুগুলোর ন্যায় অন্যান্য পশুগুলোকে পাথর করে দেবে।
ও দারোয়ান মশাই, দারোয়ান মশাই, আমি আমার সঙ্গীটাকে খুঁজে পাচ্ছি না। ওকে মনে হয় ওই সাধুটি পাথর বানিয়ে দিয়েছে। তুমি একটু সাহায্য করো না আমায়।
হ্যাঁ, আমি তো নিজের চোখেই দেখলাম ওই সাধুটা তোর সঙ্গীকে পাথর বানিয়ে দিয়েছে। ওই সাধুকে আমি ছাড়বো না। অ বনের পরী, বনের পরী, তুমি চলে এসো, তোমাকে আমার ভীষণ সাহায্য প্রয়োজন। তুমি এক্ষুনি দেখা দাও আমাকে, সমস্ত পশুগুলোর বড়ই বিপদ আজ।
ও বনের দারোয়ান বুঝি, তুই আমাকে ডাকছিলি? হ্যাঁ, কি হয়েছে বল আমাকে।
জানো বনের পরী, সমস্ত পশুদের বড় আজ বিপদ। সবাই আজকাল দেখছি পাথর হয়ে যাচ্ছে। একটা সাধু এই কাজটা করছে, আমার সন্দেহ হয়।
এ তো সত্যিই খুব সমস্যার। এক কাজ করো তবে, তুমি একটা পশুকে ডেকে নিয়ে এসো, আমি ওকে আগুন দিয়ে দেব। ওই আগুনটা নিয়ে যাবে আর ওই সন্ন্যাসীর গায়ে ফেলে দেবে, দেখবে ও মারা যাবে। আমি চললাম তবে এখন।
আজকে আমার এই তন্ত্র সাধনা সফল হলে আমি অমর হয়ে যাব। কেউ আর আমাকে কোনো দিনও বলে মারতেই পারবে না। কি ব্যাপার, এ তো পাখি একটা আগুন ফেলে দিয়ে চলে গেল। ও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, পুরো গা আমার পুড়ে গেল গো, আমাকে বাঁচাও।
কি সব পাখিরা, তোমরা কেমন সবাই আছো এখন? নিশ্চয়ই সমস্ত পশুগুলো ভালো আছে এখন। আমি এবার চললাম।